ভাই এটা কিন্তু অ্যাকচুয়ালি হেডফোন না, এটা কিন্তু hearing এইডই, এটা কিন্তু হেডফোন না, আমি কিন্তু এটা hearing aid. একটু স্টুডেন্ট লেভেলে আছে, চাকরিজীবী আছে, দেখা যায় এখন একজন রিটায়ার্ড আর্মি বা একজন রিটায়ার্ড একজন অফিসার বা ব্যাংকের hearing aid মানে বিটি গুলো পড়তে চায় না, I mean এই যে এইগুলো পড়তে চায় না, মানে লজ্জা কারণে শরমে যে কান গেলে যাক কিন্তু আমি এই hearing গুলো পরবো না, তাদের জন্য এই hearing aid গুলো নিয়ে আসছে সিক্সটিন চ্যানেলের, ষোলো চ্যানেলের।
হুম হ্যাঁ হুম হুম করবো না। আচ্ছা, ষোলো চ্যানেলে।
এটা কিন্তু ষোলো চ্যানেল, এটা কিন্তু আপনি ফোনে কথাও বলতে পারবেন, গান শুনতে পারবেন। এখানে কিন্তু একটা আপনার অপশন দিয়ে আছে হলো আপনার আপনার নয়েজ ক্যান্সেলেশন ফ্রি, মানে ষোলো চ্যানেলের নয়েজ ক্যান্সেলেশন ফ্রি অপশন দিয়ে আছে।
আচ্ছা, মানে এই জিনিসটা যেমন hearing এর কাজও করবে তেমন ইয়ারবাডস এর কাজও করবে।
ইয়ার বাডসও কাজ করবে, ফোনে কথা বলবে, গান শুনতে পারবে। এটা কিন্তু আপনার বাইশ ঘন্টা চার্জ থাকবে, এক চার্জে দুই দিন ব্যবহার করবে।
বাইশ ঘন্টা।
হ্যাঁ, এক চার্জে দুই দিন ব্যবহার করতে পারবে। এটা আমাদের সবচেয়ে ধামাকা hearing aid, যেখানে বাইরে আপনার আশি থেকে নব্বই হাজার টাকা, এক লাখ টাকা সেল করে ফেলে।
হ্যাঁ,
আমাদের কাছে প্রাইস পাবে অনলি মাত্র, আমাদের আগে প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর রোজার উপলক্ষে যেহেতু ঈদ সামনে, রোজা চলে আসছে, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। কেউ মনে করবে না যে ভাই আপনি কি মনে হচ্ছে, আপনি কিন্তু কিন্তু প্রথমে ধোকা খেয়ে গেছেন যে এটা কি হেডফোন কিনা, বোঝার কিন্তু কোনো ওয়ে নাই।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা,
অনলি বারো হাজার পাঁচশো টাকা দিয়ে ষোলো চ্যানেলে একটা মেশিন পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
পেয়ে যাচ্ছেন। ওকে।